তোমরা যারা medical_admission দিবা কিন্তু হচ্ছে জিকের আন্তর্জাতিক টপিকটা নিয়ে একদম প্যারা খাচ্ছ, ভাইয়া জিকেতে আন্তর্জাতিকটা কিভাবে পড়তে হবে, কোন বই দিকে পড়তে হবে, কতটুকু পড়তে হবে, ভাইয়া কি কি ইম্পর্টেন্ট, ভাই কিছু বুঝতেছে না এবং পড়লো ভাই কিছুই মনে থাকে না, ভাই এর একটা সলিউশন দেন। তোমাদের জন্য নিয়ে আসছি আমাদের এই medijoy special 55 পেজের বই। এই 55 পেজের বইয়ের মধ্যে বাংলাদেশ টপিকটা, আন্তর্জাতিক টপিকটা এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞান একদম সব কিছু দেওয়া আছে। অনলি মাত্র 55 পেজ। এই 55 পেজের মধ্যে তোমার একদম জিকে 10 নম্বর নিশ্চিত হয়ে যাবে। তো চলো আজকে ভাই তোমাদেরকে একটু রিভিউ দিয়ে দিই যে আসলে আন্তর্জাতিকের জন্য কিভাবে পড়বা, কতটুকু পড়বা বা এই বইটা তোমাদের জন্য কতটুকু হেল্পফুল হবে। তো চলো আমরা বইয়ের ভিতরে একটু যাই যে আসলে বইটা কিভাবে সাজানো হয়েছে। মনে রাখবা এই 55 পেজের বই পড়লে কিন্তু তোমার জিকে একদম 10 মার্কস নিশ্চিত। এখানে তোমার একদম বাংলাদেশ, আন্তর্জাতিক, সাম্প্রতিক সব কিছু দেওয়া হয়েছে। প্রথমে একটা সূচিপত্র দেওয়া আছে, তোমার কোন কোন টপিক লাগবে বা তুমি কোন কোন সিরিয়াল আগাবা, এই জিনিসটা দেখলে তুমি একদম ইজিলি বুঝে যাবা। একদম খুব সুন্দর করে দিয়ে দেওয়া হয়েছে সূচিপত্র, কী কী লাগবে না লাগবে, একদম খুব সুন্দর সাজানো হয়েছে। তো প্রথম হচ্ছে আমরা বাংলাদেশটা রাখছি, আমরা আন্তর্জাতিকটা এরপর রাখছি, এরপর শেষের দিকে রাখছি হচ্ছে সাম্প্রতিকটা। তো চলো আমরা একটু দেখাই আসলে টপিকগুলো কীভাবে সাজানো হয়েছে। একদম প্রত্যেকটা টপিক তোমার ছন্দ দিয়ে যেভাবে মনে থাকবে। আমরা বিশেষ করে হচ্ছে আজকে হচ্ছে তোমার আন্তর্জাতিকটা দেখাবো। আসো, যেমন এই যে আন্তর্জাতিকটা আমরা যদি শুরু করি, একদম মধ্যে শুরু হয়েছে বিশ্ব পরিচিতি দিয়ে। তুমি দেখো একদম যতটুকু লাগবে ঠিক ততটুকু দেওয়া আছে, বেহুদা কিছু নাই, জাস্ট এতটুকুতে একটা টপিক শেষ। বিশ্ব সভ্যতার ইতিহাস থেকে যা যা লাগবে, জাস্ট ইম্পর্টেন্ট যে কথাগুলো, এগুলো দেওয়া আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই টপিকগুলোর মধ্যেই কিন্তু তোমার একদম মনে করো এই যে এর ভিতরেই কিন্তু তোমার বিগত বছরের মেডিকেল, ডেন্টাল এবং হচ্ছে বিসিএস এবং ইম্পর্টেন্ট ভার্সিটি সব কিছু কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। এই যে বিশ্বের জাতীয় বিষয়গুলো থেকে যা যা লাগবে খুব সুন্দর করে যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো পড়লে তোমার কমন আসবে সেগুলো দিয়ে সাজানো হয়েছে এবং এক্সট্রা যা যা লাগবে সেগুলো বলে দেওয়া হয়েছে। একদম প্রত্যেকটা জিনিস এভাবে ছক করে দেওয়া আছে, যেভাবে বেস্টভাবে মনে থাকবে। যেখানে টেকনিক দেওয়া দরকার সেখানে টেকনিকও দিয়ে দেওয়া হয়েছে যাতে তোমরা ইজিলি মনে রাখতে পারো। যেমন এই যে আন্তর্জাতিক সংস্থা সংগঠন, আমরা কিন্তু অনেকে মনে রাখতে পারি না। এই যে সদর দপ্তরগুলো তুমি কীভাবে মনে রাখবা, এগুলোর জন্য হচ্ছে ট্রিক্স দেওয়া আছে, একদম যেগুলো পড়লে তুমি ইজিলি মনে রাখতে পারবা, একদম খুব সুন্দর করে দিয়ে দেওয়া হয়েছে। আর কি লাগে ভাইয়া, এইগুলো পড়লে জাস্ট আন্তর্জাতিক নিয়ে অল্প কিছু পেজ, এগুলো পড়লে ভাইয়া এই অল্প কিছুর মধ্যে কিন্তু সব কিছু নিয়ে আসছি এবং ইনশাল্লাহ এগুলো পড়লে তোমার একদম জিকেতে ফুল মার্কস কমন আসবে। এই বইটা তুমি যদি ভালো করে তোমার আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারো, একদম 55 পেজ, বাংলাদেশ বলো, আন্তর্জাতিক বলো, সাম্প্রতিক বলো, সব কিছু একদম ক্লিয়ার হয়ে যাবে। আর আমাদের এই বইটার মূল্য হচ্ছে মাত্র 260 টাকা এবং সীমিত সময়ের জন্য হচ্ছে আমরা কুরিয়ার চার্জটা একদম ফ্রি দিচ্ছি। কুরিয়ার চার্জটা সীমিত সময়ের জন্য ফ্রি দিচ্ছি। যারা এই ভিডিও থেকে বই অর্ডার দিবা তাদের জন্য অবশ্যই কুরিয়ার চার্জটা আমাদের ফ্রি থাকবে।
আর বইটা কীভাবে অর্ডার দিবা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের বিকাশ বা নগদ নাম্বার। তুমি যে কোনো নাম্বার থেকে এখানে সেন্ড মানি করার পরে ভাইয়াকে এই নাম্বারে সরাসরি কল দিবা, বা ভাইয়াকে হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ভাইয়া তোমার অর্ডারটা কনফার্ম করে তোমার ঠিকানা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।